বিছানা রেডি একদম, শোয়া হবে, বসা হবে, গল্প হবে। উপরে দুটো। Everyone, welcome to our channel. আর সকাল সকাল চলে এসেছি। আর আজকে ভাবলাম শীত পড়ে গেছে, মানে পিকনিকের পালা শুরু, তো সেই জন্য আজকে পিকনিক করব তা আমরা ফ্রেন্ডরা মিলে। তো আমি এখন আমার বাড়ির ছাদে চলে এসেছি, এখন ওখানটা আমি ধুবো, ওই জায়গাটা করে করবো ভাবছি। উপর তো ওখানটার একটা ঘর চাদর দিয়ে টেন্টের মতন বানিয়ে দেবো, ওর নিচেই বসবো। তখন ছাদ পরিষ্কার করতে হবে। আমি একাই এখন চলে এসেছি ছাদে, পরিষ্কার করি ছাদ, তারপর দেখা হচ্ছে। তো আমি এখন বালতি নিয়ে চলে এসেছি, এখানে ধুতে দেখাই। পাইপ বালতি নিয়ে এইখানটা ধুতে চলে এসেছি। আর ভাবলাম যে এইখানটা তো একটু ধুয়ে নেবো, এখানটায় বসবো। আর এখানটা একটু, এখান থেকে একটু উঁচু আছে, তো ওখানটায় খেতে সুবিধা হবে, তাই টেবিল বানিয়ে নিয়েছি ওখানে। যাই হোক, ধুয়ে নিয়ে এবার ছাদ পরিষ্কার করা আমার হয়ে গেছে। এই জায়গাটাতে বসবো, আর এইখানে তারের ওপর ভেবেছি চাদর টাঙাবো। আর এই জায়গাটা বানিয়ে দিয়েছি, এই জায়গাটায় খাওয়া দাওয়া হবে, এখানটায় বসবে। এখান থেকে এটা একটু উঁচু, সেজন্য এখানটায় খাওয়া দাওয়া হবে। চলো এখন আমি যাই স্নান করতে। দুই বান্ধবী চলে এসেছে, এই একজন আর এই একজন, আর বাকি দুজনের কোনো পাত্তা পাওয়া যায় না। তো এখন এইসব নিয়ে চললাম ছাদে ঠিক করতে, বিছানা বানাবো, বুঝেছিস?
হ্যাঁ চল যাই।
চল।
ছাদে চলে এসেছি, এখনো দুটো বান্ধবীর পাত্তা টাত্তা নাই, ওর জন্য আমরাই এই যে সবাই মিলে এই যে পাততে লাগলাম। ভীষণ রোদ আজকে, ভালোই হয়েছে, দুদিন যা ঠান্ডা পড়েছিল।
কুয়াশা থাকলে ভালো লাগতো না কি রে?
আর আর এমনিতে ওই যে আমার বান্ধবী মানে কথা বলছে না, ঝগড়া করছে, কিছুই বোঝা যাচ্ছে না।
ছাদে
আর এই যে সবাই কাজ করছে, আর আমি এখানে ভিডিও।
বিছানা রেডি একদম, শোয়া হবে, বসা হবে, গল্প হবে। উপরে দুটো ই দিয়ে দিয়েছি যাতে মাঝখানে অতটা রোদ না লাগে। একদম দারুণ জায়গা বানিয়ে দিয়েছি। একজন হাওয়া খাচ্ছে তাই দাঁড়িয়ে।
দারুণ লাগছে হাওয়া খেতে।
আর এখানে বক্সগুলো রেখে দিয়েছি। আর এখন এবার আমি ছাতাটার ব্যবস্থা করি কোথাও।
আরে আমার ফোনটা
এই যে আমাদের হিরোইন ছবি তুলে আসছে ওকে দিয়ে, আর এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান আমি।
হ্যাঁ চলে এসেছে, এনে বসে পড়েছে। আর ভাই ছাতা নিয়ে ঘুরছে। আর একে আবার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
যে ভিডিওটা করছে মেন যে ব্লগার, তাকে তো দেখাতে হবে নাকি? কিছু বক্তব্য রাখুন আপনি।
এখন পিকনিক হবে, পাতা চলে এসছে, খাবার এখন নাই। আর এখানে আমরা খেতে বসবো। এই যে
অবশ্যই তুমি তো আসবে।
এই যে এখানে দিদি খেয়ে দিয়ে এই যে রিলস করার জন্য আছে। বহুত ঠান্ডা লেগেছে, টুপিটা খুলে দিল, আর ইনি এখন ছবি তুলছে।
এসছি তো ছবি তোলার জন্য।
আরো অনেক কিছু। তার আমরা এখানে কি নিয়ে বসেছি একবার দেখাই। তিনটে চশমা আছে, দুটো বক্স আছে, একটা চিরুনি আর স্ট্যান্ড। আরেকজন এখনো আসলো না, আমরা স্নান হয়নি বোধহয় এখনো।
হচ্ছে না, তুই ভিডিও করছিস?
এবার খাওয়া দাওয়ার পর্ব। হাওয়াতে উড়ে যাচ্ছে, পাড়ার আগে দিতে হতো না। আর ওই যে সবাই।
তো আমাদের নাচা টাচা শেষ করে এখন আমরা খেতে বসে গেছি সবাই মিলে। এই যে আমার এই পাশে ওই পাশে দুই দিকে বসেছে, আমি মাঝখানে খেতে বসেছি। খুব মজা হচ্ছে। আমাদের পিকনিক শেষ, সব গুটিয়ে নিয়েছি, সব নিচে চলে গেছে। এবার আমরাও চললাম নিচে।